দুপুরে রান্নার জন্য ফ্রিজ খুলে দেখি ফ্রিজে মাত্র চার পিস রুই মাছ পড়ে রয়েছে। তো এই চার পিস রুই মাছ দিয়ে এমন একটা তরকারি রান্না করতে হবে যেটা দিয়ে পাঁচ ছয়জন খুব ভালো মতো পেট ভরে খেতে পারে। তো আমি রুই মাছগুলোকে ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। একটু বেশি ছোট করে আমি কেটে নিচ্ছি, তবে এভাবে কেটে নিলে সব থেকে ভালো হবে। খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন নিয়ে নিচ্ছি লবণ আধা চা চামচ, হলুদ গুঁড়ো আধা চা চামচ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ, ধনিয়ার গুঁড়া আধা চা চামচ, জিরার গুঁড়া আধা চা চামচ, রসুন পেস্ট আধা চা চামচ, আদা পেস্ট আধা চা চামচ, সামান্য একটু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি যাতে মশলার আলগা গন্ধটা না থাকে। এখন হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। মশলাগুলো যাতে মাছের সাথে খুব ভালোভাবে মিশে যায় সেভাবে মাখিয়ে একটা সাইডে রেখে দিয়েছি। এদিকে চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি, সেখানে তিন চার টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। দুইটা শুকনো মরিচ ছোট ছোট টুকরা করে কেটে দিলাম। সামান্য একটু গোটা জিরা দিয়ে দিয়েছি, আধা কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি চার পাঁচটা। মরিচটা অবশ্যই বুঝে দিতে হবে যে যেমন পছন্দ করেন। এই মুহূর্তে লবণ দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো কোয়াটার চা চামচ। আমি মাছে লবণ হলুদ ব্যবহার করেছি, এই জন্য এই পর্যায়ে অল্প করে দিয়েছি। পেঁয়াজটা যখন খুব ভালো মতো নরম হয়ে গিয়েছে সে পর্যায়ে মাখিয়ে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এই মাছগুলো পেঁয়াজের সাথে অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিতে হবে। খুব ভালো মতো যখন ভাজা ভাজা হয়ে যাবে সে পর্যায়ে আমি সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, খুবই অল্প পরিমাণ। মশলার বাটিটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম। এই পানি দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে খুব ভালো করে মাছটাকে কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে কিন্তু অনেকক্ষণ ধরেই এই কষানোর কাজটা করতে হবে, তাহলে মাছের আলগা কোনো গন্ধ থাকবে না। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি একটা টমেটো খুব ভালো করে ব্লেন্ড করে, তারপর টমেটো পেস্টটা দেওয়ার চেষ্টা করতে হবে, তাহলে মাছের টেস্টটা কিন্তু পারফেক্ট আসবে। এই মাছটা খেতে কিন্তু অসাধারণ টেস্টি হয়। তো বেশ কিছুক্ষণ আবারও নাড়াচাড়া করে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আধা কাপের মতো পানি। খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন হবে না, কারণ মাছটা খুব দ্রুত রান্না হয়ে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব পাঁচ থেকে ছয় মিনিট। পাঁচ ছয় মিনিটের মধ্যে মাছে খুব সুন্দর বলক চলে এসেছে, মাছগুলো খুবই সুন্দর হয়ে গিয়েছে। এখানে এখন ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা পছন্দ করলে অবশ্যই দিবেন, না হলে স্কিপ করতে পারেন। তবে ধনিয়া পাতা কুচি দিলে খুবই সুন্দর একটা স্মেল আসে।
তো এ পর্যায়ে আমি আরও কিছুক্ষণ জাল করে নেব। এই মাছটা আমি একদম চচ্চড়ি করে ফেলবো, তেল উঠে আসা পর্যন্ত রান্না করে নেব। তো একদম তেলটা উপরে উঠে আসছে, চচ্চড়ি হয়ে গিয়েছে, মাছ রান্না একদম কমপ্লিট। আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি মাছের ফাইনাল লুকটা। এই মাছ দিয়ে গরম গরম ভাত খেতে কী যে মজার হয়, যারা খেয়েছেন তারা তো জানেন, আর যারা খাননি তারা একবার হলেও ট্রাই করে দেখবেন। তো আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।